ব্রাহ্মণবাড়িয়ার পৌর ডিগ্রি কলেজের ওরিয়েন্টেশন ক্লাস নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। ওরে ভাই রে ভাই, পাবলিক এত বাজে রিয়েকশন দিছে যেটা আমি কল্পনাও করি নাই। তাই ভাবলাম এই কলেজটাকে নিয়ে আর একটা ভিডিও বানাই এবং এবার দেখি যে পাবলিক আমার এই ভিডিওতে কি রিয়েকশন দেয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I'm Jidni Iman, welcome back to my new video. So right now I'm in front of ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজ।
উনিশশো চৌরাশি সালের বিশে জুন মেড্ডা বাসস্ট্যান্ডের পশ্চিম পাশে প্রতিষ্ঠিত হয় এই কলেজটি। এটি সরকারি কলেজ না হলেও এটি সরকারের এমপিও ভুক্ত একটি প্রতিষ্ঠান। উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই কলেজটি বেশ কিছু সুনাম অর্জন করেছে। তবে কলেজে কিছু সংখ্যক প্রাক্তন ছাত্ররা এই কলেজে এতটাই দুর্নাম করে গেছে যে এর সুনামগুলো দুর্নামের মাটিতে একদম কবরস্থ হয়ে আছে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট হুমায়ুন কবির ভবন। তিনি মূলত বাংলাদেশ সাবেক উপমন্ত্রী এবং উনিশশো চুরাশি সালে তিনি এই কলেজটি প্রতিষ্ঠা করেন। সাবেক উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট হুমায়ুন কবির সম্পর্কে আমার চাচা হন, তাই আমি বলতেই পারি যে আমার বাপ চাচার প্রতিষ্ঠা করা কলেজে লেখাপড়া করছি।
বর্তমানে দুর্নামের সামনে মাথা উঁচু করেছে এই কলেজ। রেজাল্টের দিক থেকে ব্রাহ্মণবাড়িয়াতে এর স্থান তৃতীয়। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ, ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজ, এরপরই ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজ তার স্থান দখল করে আছে। কলেজের জন্য এই অর্জনটা গর্বের বিষয় এবং যারা এই কলেজের নাম শুনলে নাক ছিটকাতো তাদের মুখে কিছুটা হলেও চুনকালি মাখিয়েছে কলেজের ছাত্ররা।
তো কলেজে এখন আপনার কামব্যাক করছে, এখন সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে কলেজের নির্দিষ্ট আইনটাকে সঠিক আইনের আওতায় আনা। কলেজের নিয়ম কানুনে একটা লিস্ট থাকা সত্ত্বেও কিন্তু ওই নিয়ম কানুনগুলো সঠিকভাবে পরিচালনা করতে আমি এখন দেখি নাই, যদি আমি কলেজের নতুন, আর কিছুদিন পর হয়তো এটা নিয়ে পূর্ণ ধারণা পাবো।
আমাদের সমাজে দেখা যায় পরিবারের একজন সদস্য যখন খারাপ হয় তার জন্য পুরো পরিবারটাকে সবাই খারাপ ভাবে। তো পৌর কলেজের ক্ষেত্রেও ঠিক এটাই হচ্ছে। কিছু সংখ্যক প্রাক্তন ছাত্ররা কলেজে দুর্নাম করে গেছে, তার জন্য এর দুর্নাম ভাগিদার আমাদেরও হতে হচ্ছে। তবে ভিতর থেকে দেখতে গেলে কলেজটি বেশ সুন্দর, বড় বিল্ডিং, বিশাল সাইজের ক্লাসরুম, ভালো চেয়ার টেবিল, প্রতি ক্লাসে লাইট ফ্যানেরও বেশ ভালো সুযোগ সুবিধা রয়েছে এবং শিক্ষক যারা আছে তাদের ব্যবহারও বেশ ভালো। কিন্তু সব থেকে খারাপ বিষয় হচ্ছে আমরা এই বছর কলেজে মোট সাড়ে পাঁচশো স্টুডেন্ট ভর্তি হয়েছি। এর মধ্যে আমরা বেশিরভাগ ছাত্রই এমন যে লেখাপড়া করছি পাশের বাসার আন্টিরা যেন বলতে না পারে যে ছেলেটা মূর্খ, লেখাপড়া করে না, বখাটে। তো এটার ভয়ে মূলত আমরা লেখাপড়া করছি। তাই বলাই যায় যে আমাদের এই ব্যাচটা কলেজকে ভালো কিছু উপহার দিয়ে যেতে পারবে না।
তো কলেজে ওরিয়েন্টেশন ক্লাস নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওটা আপনার গালাগালি করে একদম অলমোস্ট ভাইরাল করে দিয়েছেন। অ্যান্ড ওই ভিডিওটা মূলত বানাইছিলাম একটা ফানি টাইপ ভিডিও, কিন্তু অনেকে ক্রিঞ্জ ভাবে নিছেন, অনেকে পজিটিভ নিছেন, অনেকে নেগেটিভ নিছেন, কিন্তু ভিডিওটা মূলত ছিল অ্যাকচুয়ালি ফানি টাইপ ভিডিও। তো যাই হোক, যার কাছে যেরকম লেগেছে ওইটা ম্যাটার না। অ্যান্ড আমার মতো ফানি ভিডিও। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।